বৈষ্ণব দেবীর মন্দিরের প্রথম দর্শন কাটরা স্টেশন থেকে। আর আমরা এখন কাটরার উদ্দেশ্যে রওনা দেবো। বানিয়াল টানেল থেকে বেরিয়ে আসবো। কত আজকের তারিখ সেভেন জুলাই দু হাজার পঁচিশ, আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আর এখন আমরা যাচ্ছি srinagar রেলওয়ে স্টেশনে। আগের দিন রাতে আমরা আঞ্জির ভিলা হোটেলে ছিলাম, যার ডিটেলস কাশ্মীর পার্ট ওয়ান ভিডিওতে দেওয়া আছে। আগের দিন রাতে আমরা অটো বুক করে রেখেছিলাম তিনজনের পাঁচশো টাকা, কারণ এখানে কিন্তু ট্যাক্সি ভাড়া একটু বেশি। তাই অমরনাথ যাত্রা শেষ করে আমরা প্ল্যান করে রেখেছিলাম যে কাটরাতে মাতা বৈষ্ণব দেবী দর্শন করব, এবং সেই উদ্দেশ্যে আমরা পৃথিবীর উচ্চতম রেল সেতু ক্রস করব বন্দে ভারত চড়ে, আর পৌঁছে যাব শ্রী mata vaishno devi Katra রেলওয়ে স্টেশনে। srinagar স্টেশনে চলে আসলাম ফাইনালি। এই যে এখান থেকে বন্দে ভারত ধরবোতে। আমাদের ট্রেন আছে হচ্ছে আটটাতে, বন্দে ভারত লোকাল ট্রেন। srinagar স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর বন্দে ভারত এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে কাটরার উদ্দেশ্যে, mata vaishno devi Katra. ট্রেন আর কিছুক্ষণের ভিতরে ঢুকে যাবে। আর এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো। এই বন্দে ভারত ট্রেন জার্নিটা একটু অন্যরকম হবে, কারণ কি অন্যান্য বন্দে ভারতের তুলনায় এই বন্দে ভারত চললে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বেশি দেখতে পাওয়া যাবে। ফাইনালি বন্দে ভারত চলে এসেছে, দাঁড়িয়ে গেছে প্ল্যাটফর্ম নাম্বার তিনে। আর আমরা এখন কাটরার উদ্দেশ্যে রওনা দেবো। আর যেতে সময় লাগবে দু ঘন্টা আটান্ন মিনিট। লাইফের ফার্স্ট টাইম বন্দে ভারত চড়ছে, এর এক্সপিরিয়েন্স একটু অন্যরকম, এক্সাইটেডমেন্ট লাগছে। বন্দে ভারত চড়বো, খুব মজা লাগছে। চলো। আমরা চেয়ার কার বুক করেছিলাম, আর ভেতরের ডেকোরেশন কিন্তু দারুণ ছিল। আর আমরা তিনজন ছিলাম, একজন মাত্র উইন্ডো সিট পেয়েছিল। ফাইনালি আমাদের ট্রেন srinagar স্টেশন থেকে ছেড়েই দিয়েছে। আর যেতে যেতে পথে দুই সাইডের ভিউ দেখাবো কেমন। এখন থেকেই তো পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। এই যে খাবার, এই খাবার কিন্তু চার্জেবল। আর আমরা হচ্ছে চা নিয়েছিলাম আর জল নিয়েছিলাম, নিয়েছিল কুড়ি টাকা। তবে চা প্রত্যেক কম্পার্টমেন্টের দুই সাইডে এইরকম স্ক্রিন লাগানো আছে, যেটাতে চেনাব ব্রিজের ডিটেলস দেখাচ্ছে। বন্দে ভারতের মধ্যে যেখানেই সিট পাও না কেন দুই সাইডে কিন্তু পরিষ্কার ক্লিয়ার ভিউ দেখতে পাওয়া যাবে। তবে উইন্ডো সিট পেলে একটু বেশি ভালো ভিউ দেখতে পাওয়া যাবে, এটা তো অবশ্যই। এখানেও কিন্তু প্রচুর ধান চাষ হচ্ছে, দেখো দুই সাইডে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, পুরো সবুজ হয়ে আছে ধান ক্ষেত। মাঝে মাঝে দূরে কিন্তু আপেল গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট আপেল গাছ। আর দূরে তো পাহাড় তো দেখতেই পাওয়া যাচ্ছে। সত্যি দুই সাইডের সৌন্দর্য কিন্তু অতুলনীয়, পাহাড় দারুণ দেখতে লাগছে। এই ট্রেন লাইন কিন্তু এমনভাবে তৈরি হয়েছে যেখানে শীতে বরফ জমে গেলেও বন্দে ভারত কিন্তু বিনা বাধায় চলতে পারে। srinagar টু কাটরা রেলওয়ে স্টেশনের দূরত্ব একশো তিরানব্বই কিলোমিটার, যেটা পাড়ি দেবে দু ঘন্টা আটানব্বই মিনিটে। আর মাঝখানে একটাই হল্ট আছে, সেটা হলো বানিহাল। কিন্তু এই স্টেশনে দাঁড়ালো, এর নাম হলো কাজীগুন্ড, তবে কিন্তু কোনো গেট কিন্তু ওপেন হয়নি, হয়তো সিগন্যাল ছিল না তাই দাঁড়িয়েছে। এই ট্রেনের এই লাইটটা টাচেবল, টাচ করলেই জ্বলে যায়, এটা কিন্তু দারুণ লেগেছে। আমাদের ট্রেন কিন্তু এবার বানিহালের দিকে ঢুকছে। এই বানিহালে ঢোকার আগে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশটার ভিউটা দেখো শুধু একবার। দূরে পাহাড়, সুন্দর সুন্দর ঘর, ধান চাষ হচ্ছে, একদম দারুণ চোখ ধাঁধানো দৃশ্য। বানিহাল ক্রস করার পরেই শুধু টানেল আর টানেল। আর এই পথে কিন্তু টোটাল ছত্রিশটা টানেল ক্রস করবে, মানে বুঝতে পারছো কতগুলো টানেল। এর মধ্যেই পড়বে ভারতের দীর্ঘতম টানেল, যার দৈর্ঘ্য যত সম্ভব মনে হয় ওই তেরো কিলোমিটারের কাছাকাছি, যে টানেল অতিক্রম করবে। এই বানিহালে এন্টার করছে আমাদের ট্রেন, এখানে কিছুক্ষণ দাঁড়াবে, এরপরেই কিন্তু শুরু হবে শুধু টানেল আর টানেল। এখানকার লোকাল ট্রেনগুলো কিন্তু দেখতে দারুণ, দেখো লাল লাল, দারুণ দেখতে।
আবার টানেলে এন্ট্রি করে যাচ্ছে।
এই রুটে এত পাহাড়, এত পাহাড়, যে কারণে এত টানেলের ভিতর থেকে যেতে হচ্ছে, কারণ ট্রেন তো আর পাহাড়ে চড়তে পারবে না, যে কারণে এত টানেল। ডিসপ্লে বোর্ডে কিন্তু টানেলের মধ্যে আপাতকালীন পরিস্থিতিতে কি করতে হবে না করতে হবে সেগুলো দেখাচ্ছে, তার সাথে ট্রেন কত স্পিডে চলছে সেটাও কিন্তু ওখানে দেখাচ্ছে। একটা ভালো জিনিস লক্ষ্য করলাম এই বন্দে ভারতে, যখন ভারতের দীর্ঘতম টানেলের ভিতর থেকে যাচ্ছিলাম তখন কিন্তু অ্যানাউন্স করে বলছিল যে এখন এই দীর্ঘতম টানেলের ভিতর থেকে যাচ্ছি।
At three hundred fifty-nine meters above the riverbed, it's taller than the Eiffel Tower and spans one thousand three hundred fifteen meters. This robust structure can withstand extreme seismic and weather conditions, ensuring your safe journey. Enjoy this historic moment.
ওইভাবে নয়, ঘুরিয়ে করো, ঘুরিয়ে করো, আমি এইভাবে করছি। যা যা,
Ladies and gentlemen, we are now crossing the
এই chenab bridge বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ, যেটি আইফেল টাওয়ারের থেকে উঁচু। এর উচ্চতা হলো তিনশো উনষাট মিটার। এই ব্রিজ ভূমিকম্পের আট রিক্টার স্কেলীয় কম্পন সহ্য করতে পারবে এবং বাতাসের তীব্র দুশো কুড়ি কিলোমিটার পার আওয়ার বেগে বাতাসও সহ্য করতে পারবে। মোদ্দা কথা, সব রকম খারাপ ওয়েদারেও এই ব্রিজ অক্ষত অবস্থায় দাঁড়িয়ে থাকবে। ট্রেনে বসে এই দুই সাইডের চেনাব নদীর ভিউ কিন্তু অসাধারণ, একদম চোখ জোড়ানো ভিউ, দুই সাইডে দারুণ ভিউ। ভারতে এইরকম যুগান্তরকারী আবিষ্কার যাদের জন্য সম্ভব হয়েছে তাদের স্যালুট জানাই, সেই সব ইঞ্জিনিয়ারদের অনেক অনেক স্যালুট।
সেই চেনাব নদী বয়ে যাচ্ছে।
সত্যি বলতে এত সুন্দর ট্রেন জার্নি আমি আমার লাইফে হয়তো খুব কম করেছি। দারুণ অভিজ্ঞতা, দারুণ দারুণ লাগছে।
Catch a glimpse as we cross India's first cable-stayed railway bridge, the Anji Khad Bridge.
ইয়েতে যাচ্ছি কাটরাতে।
এখন যে ব্রিজটা ক্রস করছি এটা হলো anji khad bridge. এই ব্রিজটা কিন্তু ভারতের প্রথম কেবল ব্রিজ, মানে এই ব্রিজটা টোটালি কেবল তারের ওপর নির্ভর করে দাঁড়িয়ে আছে, মানে বুঝতেই পারছো, মানে দারুণ দারুণ। আর দুই সাইডে কিন্তু শুধু পাহাড় আর পাহাড়, আর নিচ থেকে বয়ে চলেছে anji river. আর এই anji khad bridge সম্পর্কে একটু আগেই কিন্তু অ্যানাউন্স করে বলল।
এই শেষমেশ কাটরাতে এন্ট্রি করলাম। এই কাটরাতে আমাদের ট্রেন ঢুকছে। mata vaishno devi Katra স্টেশনের নাম। কাটরাতে চলে আসলাম। এই কাটরাতে এবার এক্সিট গেটের দিকে যাচ্ছি। কাটরা স্টেশন থেকে মাতা বৈষ্ণব দেবীর ভিউ দেখা যাচ্ছে, সেই আমার আঙুলের মাথায়। স্টেশনের বাইরে অটো, ট্যাক্সি সব পাওয়া যাবে। দেখো এই তো পার্কিং এরিয়া। বৈষ্ণব দেবীর মন্দিরের প্রথম দর্শন। কাটরা স্টেশনের বাইরে থেকে মাতা বৈষ্ণব দেবীর মূর্তি দেখা যায়, এই মন্দিরটা দেখা যাচ্ছে। দেখো একদম পাহাড়ের চূড়া, তার উপরে পুরো মেঘে পুরো সাদা হয়ে গেছে। কাটরা স্টেশন, মাতা শ্রী mata vaishno devi Katra.
দেখো আমরা এক্সিট করে গেছি।
আমরা হোটেল বুক করেছিলাম কাটরা স্টেশন থেকে হাঁটা পথে মাত্র তিন মিনিট। ঠিক কাটরা স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের উল্টো দিকে একটা গলি ঢুকেছে, ঠিক ওই গলির মধ্যে।
এই যে আমাদের হোটেল, হোটেল শ্রী শক্তি, নিচে খাওয়া প্রসাদের দোকান ফোকান আছে। এই যে হোটেল পুষ্পা ভিলা, এর ঠিক উল্টো দিকে। হোটেলটা দেখো কত সুন্দর সাজানো গোছানো। রিসেপশন, রিসেপশন। এই যে আমাদের রুম সেকেন্ড ফ্লোরে বি ফাইভ, আর এই রুম পুরো সাজানো গোছানো। এখানে টিভি, কাবার্ড সমস্ত কিছু আছে। আর এই যে উইন্ডো এসি চালিয়ে দিয়েছে। আর এই হলো ওয়াশরুম, ছোট washroom but neat and clean. গিজারও আছে যেহেতু কাশ্মীরে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত আটটাতেই আমরা মাতা বৈষ্ণবদেবী দর্শনের পথে রওনা দেবো। আর যে ভিডিওটি আগামী পর্বে আপনারা দেখতে পারবেন, মানে এপিসোড টুতে।